নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো যে আমার যে বারো ইঞ্চি ডবল পপ বেসটা আমি হোমগড়ের বন্ধুদের জন্য সেল করেছিলাম, সেই পপ বেসে কীভাবে কোন স্পিকার কিভাবে ফিটিং করা হয়েছিল টোটাল বৃত্তান্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে ইন ডিটেলসে জানতে পারবেন। তো এই হচ্ছে আমার দোকান টিএমএস টেলিকম। যদি গুগল ম্যাপে আপনারা লোকেশন মারেন তাহলে আমার দোকানের জায়গায় কিন্তু পৌঁছে যাবেন আপনারা। তো আমার দোকানটা এক্স্যাক্টলি ঘাটাল থানায় আমার বাড়ি, ঘাটাল থানার অন্তর্গত, আর ওটা মেদিনীপুর জেলা পড়ছে, কিন্তু আমার দোকানটা হচ্ছে জাস্ট পাশের গ্রামে হুগলি জেলায়। তো দেখুন পপ বেসে লাগানো হচ্ছে এমপ্রো আড়াইশো ওয়াটের স্পিকারটা।
হুম,
তো অ্যাকচুয়ালি এই স্পিকারগুলো পপ বেসের জন্য কিন্তু উপযুক্ত নয়। জাস্ট আপনারা দেখুন, যেই ভাই নিয়েছে সে এখন এই আড়াইশো ওয়াট স্পিকারগুলো লাগাচ্ছে, কিছুদিন পর সে কিন্তু সাড়ে তিনশো ওয়াট এতে দেবে।
প্লাস মাইনাস দেখে লাগাবে। এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস দেওয়া আছে।
তো যেহেতু আড়াইশো ওয়াটটা তার বাজেটের মধ্যে ছিল তাই দু পিস কিনেছিল, সেগুলোই লাগিয়ে আমরা টেস্টিং করেছিলাম, কিন্তু রেজাল্ট মোটামুটি ভালো ছিল বন্ধুরা, ঠিক আছে।
এটা তোমার সাড়ে তিনশো ওয়াটের এলাঙ্কি আছে,
তো চলুন আমি কিভাবে খাটালাম।
টার্মিনাল করা আছে।
তো হোমগড়ের ভাইরা যারা এসেছিল তারা কিন্তু যথেষ্ট সহযোগিতা করেছিল, এবং এই আড়াইশো ওয়াট এমপ্রো যে স্পিকারের কিন্তু দুই ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, মিড প্লাস বেস দুটোই পাবেন, কারণ এই স্পিকারটা হচ্ছে প্রফেশনাল স্পিকার। তো যাই হোক, ওখানকার হোমগড়ের ভাইরা দেখতে পাচ্ছেন কতটা সহযোগিতা করেছে। আর ছোট্ট ছোট্ট করে কিন্তু প্লাস মাইনাস লেখা আছে, আপনারা দেখে নিন আমি কিভাবে প্লাস এবং মাইনাস কানেকশনটা করলাম। এরপর ওই স্পিকারকে পপের ভেতরে প্রবেশ করানো হলো এবং সকলে মিলে খুব সুন্দরভাবে সহযোগিতা করে কিন্তু স্পিকারগুলোকে স্ক্রু দিয়ে আটা হচ্ছে। তো বারো ইঞ্চি যেহেতু সেহেতু এলাঙ্কি করিনি, ভেতরটাই ওপরে ঢাকনাটা এলাঙ্কি করা আছে, এগুলো নর্মাল স্ক্রু দিয়ে আটা হচ্ছে।
পিস লাগছে তো? এটা ছোট দিয়ে করো যদি তোমার অসুবিধা হয়।
আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমার পপ বেসের ভেতরেও কিন্তু কালার ফিনিশিং করা আছে। আপনারা অন্যান্য পপ বেসে দেখেছেন ভেতরে কিন্তু কালার কেউ করেনি, বাট আমার পপ বেসের ভেতরে কিন্তু টোটালটাই কালার পট্টি করা আছে, যাতে কোনো রকমের ড্যামেজ বা হ্যামারেজ কিছু হবে না, দীর্ঘদিন এই ক্যাবিনেটটা আপনাদের লাস্টিং করবে।
আড়াইশো ওয়াট মানে হচ্ছে ভোকালের জন্য হয় অ্যাকচুয়ালি, আড়াইশো ওয়াটের বেশ অতটা পাওয়া যায় না।
আর কালারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দু কোট খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, আমি বলেই করিয়েছি। তার সাথে ওপরের এই ঢাকনাগুলো স্পিকার আঁটার পর সুন্দরভাবে দেওয়া হলো এবং ওখানে এলাঙ্কি দিয়ে কিন্তু আটা হলো। এরপর আমি চলে গিয়েছি মেশিনের কাছে। তো দাদারা বলছিল যে প্রেসার বোর্ড বাদ দিয়ে প্রথমে নর্মালভাবে বাজিয়ে আমাদেরকে দেখাতে হবে কেমন বাজছে। তো আমি বলেছি অবশ্যই দেখাবো। একটা সাতশো মেশিন ছিল আমার কাছে, সেই স্ট্রেঞ্জার সাতশো মেশিনটাই কিন্তু আমি রেডি করে নিলাম। দেখুন কিভাবে রেডি করলাম। তো ইনপুট সেকশানে অরেঞ্জ কালারের ইনপুট কর্ডটা কিন্তু দিলাম, আর একটা কর্ড নিয়ে মিক্সারের আর সেকশন আউটপুটে দিলাম। আর দুটো কিন্তু তার এসেছে, দুটো স্পিকারের দুটো তার। দেখুন অনেকে কি করে, পেছন মেশিনের পেছন থেকে একটা তার নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু স্পিকারের দুটো তারকে একসাথে দিয়ে দেয়, মানে বক্সের পেছনে একটা তার বের করানো থাকে দুটো স্পিকারের, একটা তার কানেকশন করে কিন্তু দিয়ে দেয়। কিন্তু আমি কি করি, আমি সবসময় অ্যাম্পলিফায়ারের একদম যেখানে সুইচ রয়েছে সেখান থেকে ডাবল তার কানেকশন নিয়ে প্রত্যেকটা স্পিকারকে আলাদা আলাদা করে আমি কিন্তু তারে লোড দিচ্ছি। তার ফলে কি হবে, নিট অ্যান্ড ক্লিন বাজবে এবং সাউন্ডের ক্লিয়ারিটি কিন্তু অনেকাংশে বেশি হবে বন্ধুরা। এটা আপনারা মেনটেন করে দেখবেন, অনেকটা সাউন্ড বেটার হবে এবং একটা তারেতে আমার মনে হয় লোডটা বেশি পড়বে, তার থেকে দুটো তারে হলে লোডটা ভাগ হয়ে যাবে, স্পিকারটা অনেক ক্লিয়ার বাজবে, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি ফোর ওমসে, কারণ দুটো স্পিকার বাজলে বন্ধুরা ফোর ওমসে কানেক্ট করতে হয়। স্ট্রেঞ্জার সাতশোর পেছনে কিন্তু দুটো ওমস আছে, এক হচ্ছে ফোর ওমস আর এক হচ্ছে টু ওমস। তো ফোর ওমসে কখন দেবেন আপনারা? ফোর ওমসে তখনই দেবেন যখন দুটো স্পিকার কানেকশন করবেন। তো দেখুন আমার গোড়া থেকে দুটো স্পিকার চলবে, তাই ফোর ওমসে দিলাম। যখন দুইয়ের অধিক অর্থাৎ চারটে কি ছটা স্পিকার বাজবে সেক্ষেত্রে আপনারা টু ওমসে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন ম্যাটারটা। তো এরপর দেখুন হোমগার্ডের বন্ধুরা কিন্তু রীতিমতো সহযোগিতা করছে এবং ওরা বলছে আমরা নিজেরা দাদা গান চালাবো, তুমি বাজাও। নর্মালি ভিডিওটা আপনারা বন্ধুরা দেখুন কাইন্ডলি, আপনাদেরকে আমি দেখাবো এবং বোঝাবো কীরকম কী বাজছে। তো নর্মালি মিক্সার দিয়ে কীরকম বাজছে একটু শুনে নিন, তারপর আমি প্রেসার বোর্ডটা সেটিং করে আপনাদের দেখাবো কীরকম বাজছে। তো কি ঘটনাটা ঘটলো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ফ্যার ফ্যার করছিল, মানে এই যে ঢাকনগুলো দেওয়া হয়েছে না, ঢাকনের এলাঙ্কিগুলো আটা হয়নি বন্ধুরা, সেই জন্য ফ্যার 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 ঘর ঘর করে একটা আওয়াজ আসছিল। তো যাই হোক বন্ধুরা বুঝতে পেরে গেছে অলরেডি, তারা বললো দাদা নাট বল্টু তো আটা হয়নি। তো চলুন এলাঙ্কিগুলো আমরা কিন্তু এরপর বন্ধুদের সহযোগিতায় ঢাকনাগুলো এঁটে নিলাম, কারণ এখানে কিন্তু এটা বোঝা গেল প্রচুর যে একটা প্রেশার, কারণ কোনো এয়ার পাস নেই পপের ভেতরটায়, যেখানে স্পিকারটা আছে ওখানে কোনো এয়ার পাস নেই। তো সেই জন্য ওই জায়গাটায় কিন্তু হেভি একটা প্রেশার পড়বে এবং সেই জন্য সেই প্রেশারকে উদ্দেশ্য করেই কিন্তু এলাঙ্কি দিয়ে ওই ঢাকনাগুলো আটাটা অনেকটা বেটার, কারণ প্রচণ্ড প্রেশার আসবে। তো যাই হোক বন্ধুরা কিন্তু সহযোগিতা করে সুন্দর একটি গান আবার খুঁজে নিল। আর এতক্ষণে আমি কিন্তু নিয়ে চলে এসেছি প্রেশার বোর্ডটা, যদিও এখনও কানেক্ট করিনি, আপনারা ভিডিওটা ওয়াচ করুন, আমি কানেক্ট করে আপনাদেরকে বাজিয়ে আবার সাউন্ডটা শোনাবো। তো যাই হোক আমি নর্মালি মিক্সার দিয়ে, নর্মাল দেখতে পাচ্ছেন প্রেশার বোর্ড নেই, নর্মাল মিক্সার দিয়ে কানেকশন করে একটু শুনিয়ে দিচ্ছি। এবারে আটা হয়ে গেছে, কভার ঢাকনা দিয়ে দিয়েছে। নর্মাল গানটা শুনে দেখুন কীরকম বাজছে।
कृपया शांत रहे और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
তো যাই হোক, নর্মালি কিন্তু আমাদের টেস্টিং বন্ধুরা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি টু পপ বেস, যার কালার হচ্ছে নীল এবং অরেঞ্জ বর্ডার দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করা হয়েছে। আর অবশ্যই কাভারটাও দেখুন আপনারা, কাভার কিন্তু খুব বেস্ট কোয়ালিটি। তো চলুন এরপর আমরা কিন্তু প্রেশার বোর্ডটা দিয়ে টেস্টিং করব এবং প্রেশার বোর্ড দিয়ে আপনাদেরকে বাজিয়ে দেখিয়ে দেবো যে কি লেভেলে বাজছে। তো যাই হোক, ক্লাবের বন্ধুরা কিন্তু যথেষ্ট সহযোগিতা করেছে। এখানে আমি একটা কাজ করেছি, আপনারা দেখুন, এই যে বুস্টিং জ্যাকগুলো, এগুলোকে কিন্তু আমি কিন্তু জামাই করে একটু মুছে নিলাম। কেন বলুন তো? কারণ এই বুস্টিংগুলো যখন ধুলার মধ্যে পড়ে যায় তখন কিন্তু এখানে কিছু বালির দানা বা ধুলোর দানা থাকতে পারে, যার জন্য খ্র্যাক খ্র্যাক করে আওয়াজ বা কোনো রকম নয়েজ আসতে পারে। তো যাতে নয়েজটা না আসে সেজন্য আপনারাও যখন কোনো বুস্টিংকে কোনো মিক্সারে বা অডিও কোনো অ্যাম্পলিফায়ারের পেছনে প্রবেশ করাবেন তখন কিন্তু একটু মুছে পরিষ্কার করে দেবেন, যাতে কোনো রকম নয়েজ বা ক্র্যাক ক্র্যাক যে আওয়াজ সেটা না আসে। তো চলুন প্রেসার বোর্ড দিয়ে কীরকম প্রেসার হচ্ছে একটু আপনাদেরকে শোনাই, নাহলে আপনারা বলবেন দাদা শুধুই বক বক করছে। ভালো প্রেসার? হ্যাঁ, আর গলা বেরোচ্ছে। এবার যদি তুমি গলা দিতে চাও, তোমাদের একটাই তো মেশিন দিয়ে তুমি বাজাচ্ছ, গলা দিলে এখানে গলা আছে, দেখো গলা দিতে পারবে, টুইটার দিতে পারবে, টুইটার বেরিয়ে গেল দেখো, মানে টুইটার থাকলে বক্সে ধরো এসে আছে, টুইটার আছে তো, টুইটারটা টুইটার বেরিয়ে যাবে। গেল নিজের মতো করে গলা বাঁধা আছে আলাদা করে। দেখো গানের হচ্ছে তিনটা জিনিস, ঠিক আছে, এক হচ্ছে বেস, একটা হচ্ছে মিড, একটা হচ্ছে টুইটার। আমি গানটার তিনটে জিনিসকে আমার মতো করে বাজাবো।
বাজাবো শুধু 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 বেসটা দিয়ে আমার বাজাবো, শুধু বেসটা দিয়ে।
ধরো কোনো গানে আমি চাইছি গলাটা বাড়লে ভালো লাগবে, বুঝতে পারছি, আমি বলে দিচ্ছি প্রেসারগুলো এভাবে করা হয়, ঠিক আছে? তোমার মিক্সচার কিন্তু আলাদা করে বের করতে পারবেন, গানের তিনটাকেও ভাগ করতে পারবেন।
না না মিক্সার বাজাবো না, বেশি বাড়ে গলা মোটা।
বেস বাড়ালে সে বেসও বাড়বে, গলাও মোটা হবে, ঠিক আছে? টুইটার বাড়ালে তোমার বেসও পাতলা হবে আর গলাও পাতলা হবে, ও টোটালটার উপরে করবে।
পুরো পুরো টোটালটার উপরে বাড়াবো,
ই তিনটে মানে গানটা যখন ঢুকছে ও তিনটে লাইনে চলে গেল।
পাস করবো
গলা যদি জিরো করে দিত গলা বেরোবেই না, টুইটার জিরো করতে টুইটার বেরোবেই না, খালি বেস দেওয়া যাও।
না।
এই এটা ফাড়ে বেসটা মোটেই ভালো নয়, এই গানটার বেস মোটেই ভালো নয়।
অন্য গান বাজাও, এটা গান কোনো, এটা গান ভাঙা ভাঙা এসব গান বাজাও।
এই গান লাগাতে জানা নেই, ছিল ভাড়া যায় আর ফিরে আসে। ভাইয়া ভাইয়া ভাইয়া।
Sushovan Remix.